আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক বন্ধুরা, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওগুলো দেখছেন, জামিল ট্রেডের পক্ষ থেকে নতুন বছরের শুভেচ্ছা জানাচ্ছি সকলকে। দর্শক বন্ধুরা, নতুন বছর উপলক্ষে জামিল ট্রেড আজকে স্পেশাল একটি ভিডিও নিয়ে চলে এসেছে আপনাদের মাঝে। তো দর্শক বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। দর্শক বন্ধুরা, আশা করি আপনাদের অনেকেরই উপকারে আসবে। তো দর্শক বন্ধুরা, চলুন বিস্তারিত ভিডিওতে। শুরুতে দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন একটি ব্লু এবং গোল্ডেন কালার কম্বিনেশন করা হাই কমোড। এটি কিন্তু রয়েছে দর্শক বন্ধুরা স্কোয়ার শেপের ভিতরে, সামনের দিকটা কিন্তু একটু রাউন্ড শেপ করা হয়েছে। দর্শক বন্ধুরা, এটাতে কালার কম্বিনেশনটি দেখুন কতটুকু লাক্সারিয়াস। এটি you comfort Germany ব্র্যান্ডের 18 ক্যারেটের গোল্ড প্লেট বিশিষ্ট কিন্তু এই হাই কমোডটি। দর্শক বন্ধুরা, এটিতে ব্লু এবং গোল্ডেন কালারটি কিন্তু খুবই লাক্সারিয়াস একটি ভাইব দিচ্ছে। দর্শক বন্ধুরা, এরকম একটি হাই কমোড যখন আপনাদের ওয়াশরুমে ব্যবহার করবেন, আপনাদের ওয়াশরুমের সৌন্দর্য সেটা কিন্তু হাজার গুণে বেড়ে যাবে। দর্শক বন্ধুরা, এটাতে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ডুয়াল ফ্লাশের সুবিধা। আপনারা সিঙ্গেল এবং ডবল লেয়ারে ফ্লাশগুলো করতে পারবেন এবং উপরে যেই পার্টটি রয়েছে এই পার্টে কিন্তু গোল্ডেন এবং হোয়াইট কালার কম্বিনেশন করে একটি রাজকীয় ডিজাইন করা হয়েছে। এবং দর্শক বন্ধুরা, এটাতে কিন্তু সিট কভারটি গোল্ডেন কালার ব্যবহার করা হয়েছে। এই সিট কভারটি কিন্তু সম্পূর্ণ হাইড্রোলিক। দর্শক বন্ধুরা, এই সিট কভার ভিতরের স্পেসটি দেখুন, সম্পূর্ণ হাইড্রোলিক সিট কভার যুক্ত। এটি ছেড়ে দিলে কিন্তু সম্পূর্ণ ওটা নিজ গতিতে ডাউন হবে এবং সম্পূর্ণ নয়েজ প্রুফ। দর্শক বন্ধুরা, এই সিট কভারের ভিতরে যে স্পেসটি রয়েছে, ভিতরে কিন্তু সম্পূর্ণ ক্রিস্টাল হোয়াইট কালারটি করা হয়েছে এবং এটার গভীরতা অনেক বেশি, যার ফলে দর্শক বন্ধুরা এটার ভিতরে কিন্তু পানিগুলো জমে থাকবে না এবং বাইরে কিন্তু পানিগুলো ছিটেও আসবে না। দর্শক বন্ধুরা, এটার উপরে এবং সাইডে চারদিকে কিন্তু গোল্ডেন কালার বর্ডার ডিজাইনগুলো করা হয়েছে। দর্শক বন্ধুরা, এটাতে কিন্তু আপনারা আরও একটি কালার পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। পেয়ে যাবেন কিন্তু ব্ল্যাক এবং গোল্ডেন কালার কম্বিনেশন করা এই হাই কমেটটিও। এটিও কিন্তু সেম ডিজাইনে এবং সেম প্রাইসের ভিতরে। দর্শক বন্ধুরা, মাত্র 28,000 টাকায় কিন্তু এই হাই কমেটগুলো আমরা দিচ্ছি। দর্শক বন্ধুরা, এ গ্রেড সিরামিক্স যুক্ত এই হাই কমেটগুলো কিন্তু আপনারা সর্বনিম্ন প্রাইসে আমাদের কাছ থেকেই পাচ্ছেন এবং পাচ্ছেন 100% হাই কোয়ালিটির নিশ্চয়তা। দর্শক বন্ধুরা, বর্তমান যুগে মার্কেটিংয়ে কিন্তু অনেক প্রকার অনলাইন বিজনেসম্যান রয়েছে, যারা কিন্তু দর্শক বন্ধুরা মুখে বলে এক, প্রোডাক্ট দেয় আরেক। আমরা কিন্তু সেরকম বিজনেস করি না। ইতিমধ্যে আপনারা জানেন জামিল ট্রেড কিন্তু অত্যন্ত সুনামের সাথে দর্শক বন্ধুরা বিজনেস করে আসতেছে। আমাদের এই বিজনেস প্রতিষ্ঠানে কিন্তু প্রায় 9 বছর প্লাস হয়ে গেছে আমাদের বিজনেস প্রতিষ্ঠানের বয়স। আপনাদের দোয়া এবং ভালোবাসায় কিন্তু জামিল ট্রেড এতদূর চলে এসেছে এবং দর্শক বন্ধুরা, আপনাদেরকে স্বল্প মূল্যে এবং সঠিক প্রোডাক্ট দেওয়ারই চেষ্টা করে জামিল ট্রেড। এর পাশাপাশি দর্শক বন্ধুরা আরও দুইটি ডিজাইন রয়েছে। দর্শক বন্ধুরা, এটি দেখুন, এটি কিন্তু হোয়াইট স্টেপ গোল্ডেনের ভিতরে কিন্তু ডিজাইনটি করা হয়েছে। এটি ইম্পেরিয়াল ব্র্যান্ডের ভিতরে সম্পূর্ণ জেট এবং টর্নেডো ফ্লাশ যুক্ত।
এটি লাক্সারিয়াস একটি ডিজাইন, এটি কিন্তু সম্পূর্ণ ইউনিক মডেল। এটি ডিজাইনটি খুবই লাক্সারিয়াস এবং নতুন একটি ডিজাইন করা হয়েছে এই হাই কমোডটিতে। এটির সিট কভারটি কিন্তু গোল্ডেন কালার এবং ফ্লাশগুলো কিন্তু ডুয়াল ফ্লাশের ভিতরে দর্শক বন্ধুরা রয়েছে। জেড এবং টর্নেডো ফ্লাশের সুবিধা, এগুলো কিন্তু 12 থেকে 15 বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন, কোনো প্রকার ফ্লাশিংয়ে প্রবলেম হবে না দর্শক বন্ধুরা। তো এটার প্রাইস রাখছি মাত্র আমরা 30,500 টাকা। এবং পাশাপাশি দর্শক বন্ধুরা স্টেপ হোয়াইট গোল্ডেন কালারের ভিতরে যে ডিজাইনটি রয়েছে সেটি কিন্তু মাত্র আমাদের কাছ থেকে 30,500 টাকায় পাচ্ছেন দর্শক বন্ধুরা। এটারও কিন্তু সিট কভারটি সম্পূর্ণ হাইড্রোলিক এবং ভিতরে যে স্পেসটি রয়েছে সেটি কিন্তু হোয়াইট কালারের ভিতরে দর্শক বন্ধুরা। উপরে কিন্তু 18 ক্যারেটের গোল্ড প্লেটটি করা হয়েছে এবং হোয়াইট কালার কিন্তু স্টেপ গোল্ডেন ডিজাইনগুলো করা হয়েছে দর্শক বন্ধুরা। এটি কিন্তু 100% পিওর সিরামিক্স দ্বারা, এ গ্রেডের সিরামিক্স দ্বারা তৈরি করা। এটারও প্রাইস রাখছি 30,500 টাকা। তো এই প্রোডাক্টগুলো যারা পারচেস করতে চান তারা কিন্তু আমাদের স্ক্রিনে থাকা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে প্রোডাক্টগুলো ডেলিভারি করতে পারবো। এবং আমাদের কাছে কিন্তু এই ডিজাইনগুলো ছাড়াও অসংখ্য ডিজাইনের হাই কমোড কালেকশন রয়েছে। আপনারা কিন্তু ঘরে বসে এই হাই কমোড কালেকশনগুলো অর্ডার করে নিয়ে যেতে পারেন আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো। আমাদের কাছে কিন্তু স্যানিটারি সকল প্রকার আইটেম পাবেন। এবং যারা সরাসরি আমাদের শোরুমে আসতে চান, আমাদের শোরুমের ঠিকানাটি হচ্ছে ঢাকা কামরাঙ্গীচর। এটি হচ্ছে লালবাগ এবং হাজারীবাগের পার্শ্ববর্তী এলাকা, কামরাঙ্গীচর পান্না ব্যাটারি 2 নম্বর গেট সংলগ্ন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। যারা আমাদের এই চ্যানেলে নতুন তারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অন করে হয়ে যাবেন ফ্যামিলি মেম্বার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।